হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সজনে ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল করে দেখাবো, খুব হেলদি। তার জন্যে আমি প্রথমে তেলের মধ্যে বড়িগুলো দেখো দিয়ে লাল করে বড়িগুলো ভেজে তুলে রাখবো। বড়িগুলো তুলে রেখে তারপরে ওই তেলের মধ্যেই আমি লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনগুলো দিয়ে দেব। অল্প করে লবণ দিয়ে আমি বেগুনগুলো একটুখানি লাল করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, যেমন বেগুন ভাজা করে ওই রকম ভাজবো না, হালকা করে একটুখানি ভেজে বেগুনগুলোও আমি তুলে রেখে দেব। তারপরে কড়াইতে আর একটুখানি তেল নিয়ে নেব। আর এইভাবে লম্বা লম্বা করে আমি পটলগুলো কেটে নিয়েছি। পটলের পুরো চোকলা আমি ছাড়িয়ে নিয়েছি। এই পটলগুলো আমি অল্প করে লবণ দিয়ে একটু লাল করে ভেজে নেব। পটল না ভাজলে না তরকারিতে একটু কেমন কাঁচা কাঁচা স্বাদ লাগে, তাই আমি পটলগুলো একটুখানি আগে লবণ দিয়ে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব পটলের সাথে। তারপরে আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো আমি চোকলাগুলো একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, তাহলে খেতে মিষ্টি লাগে এবং নরমও হয়। তো আমি সজনে ডাঁটাগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব এইভাবে। অল্প করে লবণ আর হলুদ দিয়ে আমি সজনে ডাঁটাগুলোর সাথে সমস্ত সবজিগুলো এইভাবে ভালো করে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু বেশি করে জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দেবো, কারণ এটা আমাদের একটু ঝোল ঝোল রাখতে হবে, পাতলা ঝোল। এইটা দিয়েই পুরো ভাত মেখে খাওয়া যাবে, মানে ভাতটা ডাল দিয়ে মাখতে হবে না, এইটা দিয়ে মেখে খাওয়া যাবে। এইভাবে আমি বেশি করে জল দিয়ে পাঁচ মিনিট ঢেকে ফুটিয়ে নেব। তারপরে এটা আমি এই দেখো আমার কিন্তু এটা নামিয়ে রেখে দিলাম। এইবার কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে না আমার লঙ্কাটা দিতে হতো, আমি লঙ্কাটা দিতে ভুলে গেছি। পাঁচ ফোড়ন দিয়ে তোমরা লঙ্কা দিয়ে দেবে, তারপরে তরকারিটা ছাড়বে। তারপরে তারপরে পরিমাণ মতো আর একটুখানি লবণ হলুদ দিয়ে ওই যে ভেজে রেখেছিলাম বড়ি আর বেগুন, ওইগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু চুবিয়ে দিয়ে আবারও দু মিনিট আমি একটু ঢেকে ফুটিয়ে নেব। আর তোমরা যদি এটা এটা কিন্তু মাছ দিয়েও করতে পারো। ওই বেগুন আর বড়ি যখন দিলাম তখন মাছ ভাজাটাও দিয়ে দিলে ছোট ছোট মাছ খুব ভালো হয়। দেখো আমার বেগুনও সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সব কিছু কী সুন্দর গোটা গোটা রয়ে গেছে। তাহলে আমার কিন্তু সজনে ডাঁটার ঝোল একদম রেডি। এই দেখো, চলো তাহলে গরম গরম এটা খেয়ে নিই। খুব হেলদি একটা খাবার, মাছ দিয়ে করলেও আরও দারুণ লাগে, ওটা আরও বেশি হেলদি হয়। তাহলে আজকের মতো বাই।